প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে দুই একটা কথা বলতে চাই, তবে তার আগে আপনারা উপরের এই ভিডিওটি দেখেন। ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আসন্ন কোরবানি ঈদে প্রধানমন্ত্রীকে ৫৪ মণ ওজনের গরু উপহার দিতে চান টাঙ্গাইলের নারী উদ্যোক্তা হামিদা আক্তার।
এইবার যদি আমার গরুটা মাননীয় প্রধানমন্ত্রী দিতে চাইতেছি, যদি না নেয় আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
পরপর দুইটি কোরবানির বাজারে বিশাল দেহের গরুটি বিক্রি করতে ব্যর্থ হয়ে হতাশায় পড়েছেন প্রান্তিক এ উদ্যোক্তা।
এই ৮ বছর ধরে আমি লালন পালন করতেছি এই গরুটা। ৫৪ মনের ঊর্ধ্বে আছে, কিন্তু আমরা এবার মাফি নাই। কারণ হচ্ছে আমি মাননীয় প্রধানমন্ত্রী, যিনি দেশের মা, জনগণের মা, আমাদেরও মায়ের মতো, আমি ওনাকে উপহার দিব দেখে আমি এবার মাফি নাই।
গেল বছর কোরবানির ঈদে কাঙ্ক্ষিত দামের ক্রেতা না পাওয়ায় বিক্রি করতে পারেনি মানিক নামের ফ্রিজিয়ান ষাঁড়টিকে। বিক্রি না হওয়ায় হতাশাগ্রস্ত হয়ে পড়েন হামিদার পরিবার। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজের পালিত ফ্রিজিয়ান জাতের ষাঁড়টি উপহার দেওয়ার নিয়ত করেন বলে দাবি করেন নারী উদ্যোক্তা হামিদা বানু।
আমি গতবার বিক্রি করতে পারি নাই বিদায় তখন থেকে আমি একটা সিদ্ধান্ত নিছি, এবার যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও নির্বাচনে উঠে তাহলে আমি ওনাকে এলো দেব। এই জন্য আমি মনে মনে সবসময় প্রার্থনা করছি উনি জানে আবার উঠে।
প্রিয় দর্শক, আমরা আর কিছু পারি আর না পারি, তবে যার মাথায় তেল আছে তার মাথায় তেল দিতে ভালোবাসি। আমরা বাঙালি, বুঝেন নাই? কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার টাকা পয়সার কোনো অভাব নাই। তিনি একজন বড়লোক মানুষ, আর তিনি তার বেতনও বেশি, আর সব মোট কথা বলতে তার কোনো কিছুর অভাব নাই। তারপরেও এই মহিলা তাকে নাকি আপনার গরু উপহার দেবে ঈদের লাইগা। তো আসলে ভাই, দেশে কি আর গরিব মানুষ নাই? মানে তাকেই দিতে হবে? একটা জিনিস মানুষ করে সোয়াবের উদ্দেশ্যে, মানুষ যেন ভালো কিছু হয়, যেন মরার পর যেন ভালো কিছু তার সাথে হয়, বা মরার পর যেন জান্নাতে যাইতে পারে, সেইটা। কিন্তু এই মহিলা প্রধানমন্ত্রীকে দেবে। আসলে আমি কিন্তু প্রধানমন্ত্রীর বদনাম করতেছি না, তবে প্রধানমন্ত্রীকে গরু দেবে সেই জিনিসটা মানে কি জানেন? প্রধানমন্ত্রীকে যদি ৫ লাখ টাকার গরু দেওয়া যায়, প্রধানমন্ত্রীর কাছ থেকে ৫০ লাখ টাকা ওঠানো যাবে। এটা হচ্ছে একটা টেকনিক, ঠিক আছে? তো সকলে ভিডিওটি লাইক করেন বেশি বেশি করে, আর কমেন্ট করবেন।
কোরবানি ঈদে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজের পালন করা ২১.৫ মণ ওজনের গরু উপহার দিতে চায় বুলবুল আহমেদ নামের এক যুবক। তিনি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা জাঙ্গালিয়া ইউনিয়নের চরকাওনা উত্তরপাড়া এলাকার আবু তাহের ব্যাপারীর ছেলে।
প্রধানমন্ত্রী আমরা উপহারের জন্য গরু ফালতাছি, আলাদা মাছ যদি হরে এই প্রধানমন্ত্রীর গরু দেওয়া দিব, দেখতে সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়।
বুলবুল আহমেদ বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের কিশোরগঞ্জ জেলা সাংগঠনিক সম্পাদক। এরই মধ্যে এ বিষয়ে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী কৃষিবিদ মশিউর রহমান হুমায়ুনের সঙ্গে যোগাযোগও করেছেন বুলবুল।
আমার পুরা নিয়ত হইল যে জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিব। এনার একটা প্রশ্ন আছে, আমি তো আপনাদের কাছে প্রাইস বলি নাই, দাম উল্লেখ করি নাই। ইন কেস যদি আমি না দিতে পারি, ওনা যদি রিসিভ না করে, তাহলে কিন্তু আমি বিপাকে পড়ে যাব, রাইট? এখন মনে করেন যে আমি যেহেতু আপনাদের মিডিয়ার সামনে আমি প্রশ্ন করছি না, মানে দামটা এটাই বলছি না যে দাম চাই নাই, যে এটা এত লক্ষ টাকা দাম আছে, যদি উনি রিসিভ না করে তাহলে কিন্তু আমি বিশাল একটা বিপদে পড়ে যেতে পারি।